সবাই একটা সময় কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু বাড়ির বউরা কখনোই ক্লান্ত হয় না, তাদের সবসময় কাজ করতে হয়। ঈদের আগের অনেকগুলো কাজ করে নিলাম, যদিও আপনাদের ভাইয়া আমাকে সবগুলো কাজে হেল্প করে। এখানে নারকেল কুড়িয়ে নিচ্ছি আলু কাটার মেশিন দিয়ে। আপনারা চাইলে আমার মতো এভাবে নারকেল কুড়িয়ে নিতে পারবেন। আর পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব কিছু ব্লেন্ডার করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া ঈদের জন্য আমার আর বাবুর জন্য জামা কাপড় কিনে আনছে, যদিও ওর জন্য কোনো কিছুই কিনেনি এবারের ঈদে। আর হ্যাঁ, প্রতিবারই ও সবসময় ওর ফ্যামিলির জন্য সবার আগে জামা কাপড় কিনে আনে, তারপর ও কিনে। আর এই থ্রি পিসটা অনেক সুন্দর। আর বাবুর জন্য একটা র্যাম্পার সেট আনছে। আর এদিকে বাজার কইরা নিয়ে আসছে। এবারের ঈদটা আমরা বাড়ির আপনজন ছাড়াই ঢাকায় কাটাবো, তার জন্য মাংস কিনে নিয়ে আসছে। আর বাজারও তেমন করা হয়নি, তার জন্য মাছ কিনে নিয়ে আসছে। সব কিছু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিচ্ছি। এই এই কাজেও আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছে, যেহেতু বাবু ছোট তার জন্য আমি এখন তেমন কাজ করতে পারি না, ওই আমাকে বেশিরভাগ কাজে হেল্প করে। এবারে ঈদে যেহেতু আমরা বাড়িতে যাইনি, এই যে ঢাকাতেই ঈদ করছি, তার জন্য অল্প অল্প করে প্রায় সব বাজারই আমাদের করতে হয়েছে এখানে। আর বাড়ির সবাই তো বলছিল বাড়িতে যাইতে, কিন্তু বাবু অসুস্থ বলে আমরা বাড়িতে যেতে পারিনি। ইনশাল্লাহ সামনের বার বাড়িতে যাব। আর এই ভিডিওটা আমার ঈদের দুই দিন আগের করা, আর আমি এটা এখন ঈদের দিন ভয়েস ওভার দিয়ে আপনাদের কাছে শেয়ার করছি। আর ওই দিনকে আমি রান্না করছিলাম টাকি মাছ ভুনা আর চিংড়ি মাছ ভুনা। আর হ্যাঁ, বলে নেই, এখানে আমার দুই দিনের ভিডিও ক্লিপ নেওয়া। ঈদের আগে যখন অনেক বৃষ্টি হয়েছিল ওই দিনকারও ভিডিও এখানে অ্যাড করে দিছি। আর আর এই হট পেটিসটা খাইছিলাম বিকালে। হট পেটিসটা খেতে অনেক ভালো লাগে, পেটিসের ভিতরে যে জাল জাল অংশটা থাকে তার জন্য আমার অনেক ভালো লাগে। আর যেহেতু আমরা ঈদে বাড়িতে যাব না, তার জন্য বাসাটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এই র্যাকটাও আমার অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, তার জন্য আপনাদের ভাইয়া এই র্যাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিছে। আমি আগে যে বাসায় থাকতাম তখন ওরা বলতো এই একটা জিনিসের ভিতরে তোমার সংসার পুরাটা তুমি ঢুকিয়ে নিতে পারো। হ্যাঁ, আমার এই একটা জিনিসের ভিতরে সমস্ত জিনিস আমি রেখে দিতে পারি। আর আপনারা চাইলে আমার মতন পটের গায়ে নাম লিখে রাখতে পারেন, তাহলে চিনতে সুবিধা হবে যদি একরকম পট থাকে।
আর এটা মেবি ঈদের আগে যে বৃষ্টি হয়েছিল, বৃহস্পতিবারের ভিডিও। আর ওই দিনকে আমার অনেক খেতে ইচ্ছা করছিল, আর দেখি বাড়িওয়ালি আন্টি খিচুড়ি নিয়ে হাজির। এখানে তিনি মাংস ভুনা, আলুর চপ, কাঁঠালের বিচি ভর্তা আর খিচুড়ি নিয়ে আসছে। খিচুড়িটা কিন্তু খেতে অনেক মজা, আর আন্টির হাতের রান্নাগুলোও কিন্তু অনেক মজা হয়। আর আমি বানাইছিলাম চিতই পিঠা। আন্টি দেওয়া এই মাংস শুটকির ভুনা দিয়ে চিতই পিঠা খেয়েছিলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। ঈদ মুবারক।